তো হাই বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। ভিডিওটা করার কারণ হচ্ছে আজকে আমার মনের কথা তোমাদের কিছু বলছি, তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে, ঠিক আছে? মনের কথা বলতে ভগবান হয়তো সুখ আমার জন্য লিখতে ভুলে গেছে, না হয় না হলে আমার এখন যা চলছে কি বলবো তোমাদেরকে, বলতে একটু দুঃখ হয়। ভেবেছিলাম মুম্বাই যেয়ে কিছু আমার স্বপ্ন পূরণ করব। স্বপ্ন পূরণ তো দূরে থাক, আমার স্বপ্ন তছনছ হয়ে গেল। ওই যে একটা কথা বললাম, ভগবান আমার কপালে সুখ লিখতে ভুলে গেছে। তো ভেবেছিলাম যে মুম্বাইয়ে কিছু করতে পারবো থেকে, পারলাম না, আবার দেশে ফিরে আসতে হলো। তো তোমাদেরকে এটাই বলবো যে তোমরা একটু আমাকে সাপোর্ট করো। হুম, বলতেও তোমাদেরকে আমার মানে লজ্জা একটু ফিল্ড হয়েছে যে তোমাদেরকে আমি মানে বলছি যে আমাকে সাপোর্ট করো, এ করো। হুম, আমি ভিডিও খুব কমই করি, ও নিজের ভয়েস ভিডিও তোমরা এটা ভালো করেই জানো। আমি আমি লিপসিং ভিডিও বেশি পছন্দ করি, ওটাই ভালো করি। আমি নিজে মুখে যে ভয়েস দিয়ে যে ভিডিও করব সেটা আমি পারি না। আমার মনের মানে কি বলবো যে তোমাদেরকে যে মনের কথাগুলো বলবো সেগুলোও পারি না, বুঝেছ? আর এটা ভালো করে জানি যে ফেসবুক মানেই হচ্ছে ফ্যামিলি একটা। আমার ফেসবুকে যত ফ্রেন্ড আছে সবাইকে আমি ফ্যামিলিই ভাবি। তা আমাকে তোমরা একটু দেখো, তোমাদের সাপোর্টের একটু প্রয়োজন। তোমাদেরকে তো একটা কথাই বললাম যে ভগবান হয়তো আমার কপালে সুখ লিখতে ভুলে গেছে। ফেসবুকেও আজ না হলেও দু দু বছর ধরে পড়ে আছি, দু বছর ধরে ফেসবুকে দু বছর ধরে পড়ে আছি। আজ পর্যন্ত আমার ফেসবুক থেকে যেই আয়টা হয় সেটা আজ পর্যন্ত আমার, বললাম না, আমার এই কপালে সুখ নাই। সুখ বলে কী জিনিস সেটা আজ পর্যন্ত আমি দেখতে পেলাম না। তো বেশি কথা বলবো না, বেশি ভিডিওটা বড় করব না। তো আমার কথা এই পর্যন্তই। তো তোমরা একটু সাপোর্ট করো আমাকে। তো বাই গাইস, পরে আবার কথা হবে। অনেক অনেক কথা আছে কিন্তু আমি বলতে পারি না, আমি নিজে ভয়েস মানে নিজে যে বলবো সেটা আমি বলতে পারি না।